গ্রাম বাংলায় একটা কথা আছে, আপন থাইকা পর ভালা, পরের থেইকা জঙ্গল ভালা। জঙ্গলে গেলে বান্দরে কয়, "তুই কোন শালা?" বাংলাদেশের প্রেক্ষাপটে পরিস্থিতিটা ঠিক এমনই হয়ে যাচ্ছে যে এই ক্ষমতাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা লম্বা সময়ের মধ্যে ফ্যাসিস্ট একটা রূপে চলে গিয়েছিল। তো সেই সরকার পতনের পর এখন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি বা সবাই দেখছে যে একটা বাংলাদেশ হবে, এখানে রাজনীতিটা হবে ভিন্ন রকম, মানুষে মানুষের সম্পর্কগুলো থাকবে ভিন্ন রকম, ক্ষমতাকে কেন্দ্র করে আমার দলটা ভারী, আমরা অন্যদের উপর ঝাঁপাই পড়ব, যারা একটু দুর্বল দল তাদেরকে আমরা মাঠে নামতে দিব না। তো এই কাজগুলোই তো আওয়ামী লীগ এত বছর করে গেছে। আর ক্ষমতা থেকে 16-17 বছর দূরে থাকার পরেও আসলে আমরা কতটুকু শুধরাইছি? আসলে বিএনপি এবং জামাত সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ কি যেই কল্পিত বা চিন্তা চেতনায় আমরা যেদিকে যেতে চাচ্ছি সেদিকে যাব নাকি যাব না? এখন আজকে যে ঘটনাটা ঘটেছে বা এতদিন যাবৎ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যতগুলো ঘটনা ঘটছে, প্রত্যেকটা ঘটনা একটা বার্তা দিচ্ছে, শেখ হাসিনা ফিরবে নিশ্চিত। আর শেখ হাসিনাকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা শুরু করে দিয়েছে বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলাম। আমি আজকে আপনাদেরকে তথ্য উপাত্ত সহ দিচ্ছি। গাইবান্ধায় আজকে যেই ঘটনা ঘটেছে, গাইবান্ধার সাঘাটা উপজেলায় একটা ইসলামী জলসাকে কেন্দ্র করে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর এতে উভয় পক্ষের 10 জন লোক তারা আহত হয়েছেন। আহতদের মধ্যে ছয় জনের অবস্থা খুবই গুরুতর অবস্থায় আছে। দুপুরে সাঘাটা বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর অবস্থায় ছয়জনকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো কি নিয়ে ঘটনা? ঘুড়িদহ ইউনিয়নের সর্দারপাড়া এলাকায় একটি ইসলামী জলসার আয়োজন করে বিএনপি, যেখানে গাইবান্ধা জেলা বিএনপির সহসভাপতি নাহিদুজ্জামান নিশাতকে প্রধান অতিথি করা হয়। এই অনুষ্ঠানটি আগামী 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা। তবে জামাত সমর্থিত আব্দুল আজিজ একই এলাকায় আরেকটি ইসলামী জলসার আয়োজন করেন 26শে ডিসেম্বর। ওই জলসাতেও নাহিদুজ্জামান নিশাত নামক বিএনপির যেই নেতা আছেন তাকেই প্রধান অতিথি করা হলে কিন্তু বিএনপির বাকি নেতাদেরকে সেখানে অতিথি করা হয়নি। এই ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে গতকালকে আপনার কথা কাটাকাটি হয়েছিল। এর ধারাবাহিকতা আজকে দুপুরে সাঘাটা বাজারে উভয় পক্ষের মধ্যে প্রথমে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে, এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। এতে বিএনপির সদস্য সচিব, ঘুড়িদহ ইউনিয়ন পরিষদের chairman Selim Ahmed tulip, Saghata degree college ছাত্রদলের আহ্বায়ক যিনি আছেন জাকিরুল ইসলাম সহ ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান সহ ছয়জন আহত হয়েছেন। জামাতের পক্ষ থেকেও সাতজন আহত হওয়ার দাবি করা হয়েছে।
তো আমরা যতটুকু দেখছি বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, হঠাৎ করে জামাত আমাদের উপর লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। অন্যদিকে জামায়াতের কোনো নেতার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। ওসি সাহেব বলছেন সংঘর্ষের ঘটনা ঘটেছে, আমরা পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করছি। আপনি এই ঘটনাগুলো হচ্ছে একটা আজকে দুইটা দল যারা ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার জন্য সবচেয়ে বড় প্রত্যাশা করছেন বা তাদের ঊর্ধ্বতন নেতারা চেষ্টা করছেন দলগুলো যেন মানুষের কাছে ইজ্জত সম্মান না হারায়। তারেক জিয়া বারবারই বলছেন 31 দফা মানুষের ঘরে ঘরে পৌঁছাই দেন, এবারের নির্বাচন পুলসেরাত পার করতে হবে, অনেক কঠিন হবে, সেখানে মানুষের আস্থা অর্জন করতে হবে। তাই আস্থা অর্জনের জায়গাটা কি এটা? বিজয় দিবসকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে যতগুলো ঘটনা ঘটেছে, সারা বাংলাদেশে প্রতিনিয়ত যেই চাঁদাবাজি, লুটপাট, বিভিন্ন জায়গায় মব জাস্টিস থেকে শুরু করে অনেক ঘটনা জামাত কর্তৃক টুকিটাকি ঘটছে, তবে বিএনপির দ্বারা বেশিরভাগ ঘটছে। এখন এই ঘটনাগুলো যদি কন্টিনিউ থাকে, এই ঘটনাগুলো যদি চলমান থাকে, এতে সবচেয়ে বেশি ফায়দা কে পাচ্ছে? মানুষের মানসপটে একটা ভাবনা চলে আসছে, ভাই আগেই তো মনে হয় ভালো ছিলাম, আওয়ামী লীগ তো এগুলাই করতো, তো বিএনপি আইসা যে 17 বছর পরে ভালো কিছু করবে এটার কি নমুনা দেখা যাচ্ছে? বা জামাত ইসলাম আসলো যে বাংলাদেশে ভালো কিছু হবে এটার কি নমুনা দেখা যাচ্ছে? যে চোখ বন্ধ করে এতদিন ক্ষমতায় থাকার পরে, ক্ষমতায় না থাকার পরে একদম পরিশুদ্ধ রূপে নেতাকর্মীরা পরিবর্তন হয়েছে, দলের হাইকমান্ড পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর সুন্দর সিদ্ধান্ত নিচ্ছেন, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে পর্যন্ত মামলা দায়ের করছেন, কিন্তু লোকাল এরিয়াগুলোতে, গ্রামে গঞ্জে, ইউনিয়নে এই জিনিসগুলো কি হচ্ছে? হচ্ছে না। আর এই জিনিসগুলো যদি ঘটমান থাকে, নির্বাচনের যেই সময়সীমাটা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, আবার ওই সময়ের মধ্যে ছাত্রদের যে রাজনৈতিক দল যেভাবে রেডি হচ্ছে, সবকিছু মিলাইয়া দেশের পরিস্থিতি যত বিশৃঙ্খল হবে ততই আওয়ামী লীগ সরকারের রিটার্ন করা, শেখ হাসিনাকে ফিরিয়ে আসার ইস্যুটা শক্ত হয়ে যাবে। ফিরে আসবেন নেতাকর্মীরা, মানুষের মধ্যে হতাশা ক্রিয়েট হবে, এমনি অর্থনীতি ভঙ্গুর। ডক্টর ইউনূস বলছেন আগের কাজে গেলে ভাই আমি খুশি, আমাকে জোর করে টাইনা আইনা বসানো হয়েছে। তো সবকিছু মিলে কি মেসেজ যাচ্ছে আওয়ামী লীগের জন্য? আর এই সকল কিছুতে অবশ্যই এতদিন বিএনপি বা জামাত যে পরিকল্পনা করে আওয়ামী লীগের রাজপথ থেকে সরাই দিছে, ক্ষমতা থেকে, আওয়ামী লীগ একই পদ্ধতিতে জনগণের কাছে পজিটিভ পজিটিভ কর্মকাণ্ড হোক বা টেকনিক্যালি তারা তাদের কর্মকাণ্ড দিয়ে কিন্তু জায়গা তৈরি করেন। আপনি চাইলে আটকাইতে পারবেন না, কারণ মানুষ আগের মতন সাপোর্ট না দিলে তো আর তৈরি হবে না অন্য কোনো পরিবেশ। দেখা যাক কি হয়, বলা যাচ্ছে না কোনো কিছুই। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আবার মাঝে মাঝে এমনও হয় যে আপনি একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন, তো সেই ঘটনাটা আপনি যখন ঘটিয়ে দিয়ে সফলতা পেয়েছেন, তো ব্যর্থতা একটা শ্রেণী বরণ করেছে। যারা ব্যর্থ হবে তারা প্রতিশোধ পরায়ণ হতে পারে। আবার এই সফল এবং ব্যর্থ শ্রেণীর মধ্যে আরেকটা টিমও তৈরি হতে পারে, সেটা হচ্ছে ষড়যন্ত্রকারী।
বাংলা সিনেমাতে আমরা দেখেছি এক সময় যে রাজ্জাক আর রাজীবের মধ্যে বা হুমায়ুন ফরিদির মধ্যে ঝগড়া হয়েছে। তো রাজ্জাক ক্ষিপ্ত মাথায় এক পর্যায়ে বলতেছে হুমায়ুন ফরিদ যে তোকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। এটা রাজ্জাক রাগের মাথায় বলছে। পরবর্তী সময় দেখা গেল পরের দিন হুমায়ুন ফরিদি মারা গেছে। অসংখ্য সাক্ষী, ভাই তোমাদের তো খবর আছে তাই না, তুমি কালকে বলছো আমরা সবাই সাক্ষী, রাজ্জাককে ধরে নিচ্ছে। তো রাজ্জাকের ছেলে শাকিব খান বা মান্না বড় হওয়ার পর টের পাইল যে রাজীব আরেকজন ভিলেন, যে আসলে রাজ্জাকের ওই কথাটাকে ব্যবহার কইরা ঘটনা ঘটাই দিছে। এটা সমাজের বাস্তব চিত্র। তো আমরা এই কথাটা কেন বললাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতারা আছেন অথবা ছাত্ররা আছেন তাদেরকে ঘিরে একটা ঘটনা কিন্তু ঘটছে। তিন তিনটা হত্যার ঘটনা ঘটেছে যারা এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন প্রাইভেট ইউনিভার্সিটির। সেই তালিকা নতুনভাবে আরেকদিকে মোড় নিচ্ছে। আপনার খালেদ হাসান নামক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় 2021-22 সেশনের শিক্ষার্থী খালেদ হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা যখন পর্যন্ত নিউজটা করছি তার পরিবার দুশ্চিন্তায় আছেন, গণমাধ্যমগুলো নিউজ করছে, পুলিশ অনুসন্ধান করছেন যে কোথায় নিখোঁজ হয়ে গেছে খালেদ হাসান। তারও পরিণতি কি সেই গুপ্ত হত্যার শিকার যারা হয়েছেন তাদের মতোই হচ্ছে, নাকি আসলে অন্য কোথাও তিনি আছেন আউট অফ কন্ট্যাক্ট? বাট এতক্ষণ সময় আউট অফ কন্ট্যাক্ট থাকার কথা না। আপনার গতকালকে বিকেল থেকেই তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি আরেকজন সমন্বয়ক আছেন নুসরাত তাবাসসুম। খেয়াল থাকার কথা, সেই শিক্ষার্থী যিনি ডিবি হারুনের যে অফিসে যারা বন্দী ছিল তাদের মধ্যে একজন হচ্ছে নুসরাত তাবাসসুম। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে নুসরাত বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খালেদ হাসানকে বিকেল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি যখন নিউজটা করছি প্রায় ওই সময়ের সাথে যদি আমরা হিসাব করি আপনার 16 ঘন্টার কাছাকাছি, 16 ঘন্টা। আমি যখন নিউজটা আপডেট করছি পত্রিকাগুলো ঘাটলাম যে খালেদের কোনো খোঁজ পাওয়া গেল নাকি পাওয়া গেল না। তো খালেদের কি জীবনের কোনো হুমকি ছিল অথবা তার কোনো থ্রেট ছিল কিনা, যেহেতু সে একজন সমন্বয়কের পরে আমরা যদি ধরি সমন্বয়করা মন্ত্রী, তাহলে সহ সমন্বয়করা হচ্ছেন প্রতিমন্ত্রী অথবা এমপি লেভেলের একজন ক্যারেক্টার সামহাও আমরা যদি ক্যালকুলেশন করি, সো গুরুত্বপূর্ণ একটা পদে ছিল। ইভেন তার যে ছবিটা ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন কি ধরনের ভূমিকা সে রেখেছিল, তার ফেসটাও পরিচিত, আর ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী। তো নুসরাত তাবাসসুম যিনি সহ সমন্বয়ক আছেন তার বক্তব্য হচ্ছে আন্দোলনে বেশ সক্রিয় ছিল এই খালেদ। পুরো আন্দোলনকে ঘিরে যে সকল ছাত্ররা নেতৃত্বের জায়গাটাতে দিনরাত শ্রম দিয়েছেন, মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন, ইভেন অনেকের সাথে বাকবিতণ্ডা দ্বন্দ্বে লিপ্ত হয়েছিলেন, প্রশাসন থেকে শুরু করে যাদের টার্গেটের মধ্যে লিস্টে আসার কথা এদের মধ্যে কিন্তু খালেদ একজন। তার জীবনের উপর নানান থ্রেট ছিল।
এখন খালেদের পরিণতি কি ঘটেছে আমরা নিশ্চিত করে বলতে পারছি না। তবে যেহেতু তিনজন ছাত্র এরকম মিসিং ছিল, পরে তাদের দেহ পাওয়া গেছে মৃত অবস্থায়, সো খালেদের ইস্যুটাতে তার পরিবার টেনশনে আছে, তার সহপাঠীরা টেনশনে আছে। প্রশাসন সর্বোচ্চ অভিযান চালাচ্ছে খালেদের অবস্থান আবিষ্কার করতে। যদি আপনাদের আশেপাশে খালেদকে দেখে থাকেন তাহলে 999 নম্বরে ফোন করে তার তথ্য দিন। কোনো সাসপিশিয়াস ঘটনা হলেও সরকারকে বা পুলিশকে তথ্য দিন। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইনগুলোর জন্য একটা দুশ্চিন্তার অবস্থান কিন্তু তৈরি হচ্ছে। এর মাঝখানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে জয় বাংলা কিলিং মিশন, কেউ কেউ বলতেছে এই যে দেখো এটা শুরুর পরেই ঘটনা হয়ে গেছে। এই কারণে ভিডিওর প্রথমে বলছিলাম অনেক কিছুই ঘটতে পারে। এখানে কে বা কারা এটা আসলে এই মৃত্যু রহস্যগুলো উদ্ঘাটন না হলে মেক শিওর করা যাচ্ছে না। বাট ওই যে জয় বাংলা কিলিং মিশন তৈরি হয়েছে, শুরু হয়ে গেছে, ছাত্রদের মিসিং, মনে হয় মারিয়ে ফেলছে, এই ঘটনাগুলো ওই জায়গা থেকেই অনেকে পারসেপশন হিসেবে নিয়ে নিচ্ছেন। বাট হয়তো আমরা দোয়া করি খালেদকে যেন জীবিত পাওয়া যায়, আর যেখানে আছে তিনি ফিরে আসবেন, নিশ্চয়ই প্রশাসন ভূমিকা রাখবে।